প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে CISF Constable recruitment দু হাজার পঁচিশ, যা মাধ্যমিক পাশে CISF Constable পদে চাকরির, যার বেতন হচ্ছে উনসত্তর হাজার একশো টাকা থেকে শুরু। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পান। চলো দেখা যাক আবেদন পদ্ধতি। মাধ্যমিক পাশের চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হলো। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ CISF এর তরফ থেকে, যেখানে এগারোশো চব্বিশটি শূন্য পদে CISF Constable পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। ভারত তথা পশ্চিমবঙ্গের সকল যোগ্য প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এই সিআইএফ পদে কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদন করার জন্য যোগ্যতা কী চাওয়া হয়েছে, বিস্তারিত ভালোভাবে দেখে নিন আজকের এই প্রতিবেদনে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। পদের নাম C I S F constable driver cum pump operator.
Centre
Central industrial security ফোর্সের তরফ থেকে প্রকাশিত নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে, এই পদের মোট শূন্য পদ রয়েছে এগারোশো চব্বিশ।
এবার
এবার দেখে নেওয়া যাক বেতন কেমন আছে। এর বেতন আছে কনস্টেবল ড্রাইভার এবং constable driver pump cum operator পদে কর্মরত চাকরির প্রার্থীদের মাসিক বেতন থাকবে পে লেভেল থ্রি অনুযায়ী একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। এবার বয়সটা দেখে নিই। কনস্টেবল ড্রাইভার এবং constable driver cum pump operator পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স থাকতে হবে সর্বনিম্ন একুশ বছর বয়স থেকে সর্বোচ্চ সাতাইশ বছর বয়সের মধ্যে। বয়স বয়স হিসেব করা হবে চার তিন দু হাজার পঁচিশ তারিখের নিরিখে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীদের সর্বোচ্চ বয়সের ছাড় পাবেন। তপশিলি জাতি ও উপজাতি অর্থাৎ এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের ও ওবিসি প্রার্থীরা তিন বছরের বয়সে ছাড় পাবেন।
এরপর
দেখে নিই শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। CISF Constable education qualification দু হাজার পঁচিশে কনস্টেবল ড্রাইভার এবং constable driver cum pump operator পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাস। এর পাশাপাশি প্রার্থীকে নিম্নলিখিত ধরনের যানবাহনের জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যেমন এক নম্বরে বলা হয়েছে ভারী মোটর যানবাহন বা পরিবহন যানবাহনের লাইসেন্স, দু নম্বর হালকা মোটর যানবাহনের লাইসেন্স, তিন নম্বর গিয়ারযুক্ত মোটর সাইকেলের লাইসেন্স থাকতে হবে। এইসব যদি তোমার মধ্যে থাকে, অবশ্যই তুমি এই পদের জন্য আবেদন করতে পারবে। এই পদের জন্য আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে, যার ওয়েবসাইট হচ্ছে C I S F R E C T T dot C I S F dot gov dot in পোর্টালে এসে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। অনলাইনে সঠিকভাবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার ও সমস্ত রকমের ডকুমেন্টস আপলোড করে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান ভালোভাবে দেখে নিয়ে আবেদন করুন। এবার দেখে নেওয়া যাক আবেদন করার জন্য আবেদন ফি কত রয়েছে। কনস্টেবল ড্রাইভার এবং constable driver cum pump operator পদে আবেদন ফি রয়েছে একশো টাকা। এছাড়া এসসি, এসটি, ইএসএম প্রার্থীদের আবেদন করার জন্য কোনো রকম ফি দিতে হবে না, কিন্তু বাকি প্রার্থীদের অর্থাৎ জেনারেল যেমন ইউআর, ইডব্লিউএস এবং ওবিসি প্রার্থীদের আবেদন করার সময় একশো টাকা পেমেন্ট করতে হবে। এই পদের আবেদনের জন্য লাস্ট ডেটটা দেখে নিই। CISF Constable পদে ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। আবেদন চলবে চার তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের চার তারিখ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনি তাড়াতাড়ি দেখতে পান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।